আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আজ রোজ শনিবার পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সে সকল মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দিচ্ছি। আর যারা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সকল ধরনের মুরগির বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। যাদের মুরগির বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে। টাইগার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে। Tiger vaccine complete, breeding complete, বিশ বাইশ দিন বয়সেরগুলো একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালারবাট মুরগির বাচ্চা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরি ফাওমি মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ফাওমি মহিলাগুলো বাছাই করে নিলে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে রেট পড়বে। এছাড়াও যারা মিশরি ফাওমি এক মাস বয়সেরগুলা বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো নিতে যাচ্ছেন, এগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে রেট আছে। সাদা ফাওমি মুরগির বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে রেট আছে। ব্ল্যাক অস্টালক আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে, দেশি বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে, হাই ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে, পিকনি স্টার থার্টি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে, ডিজি কোম্পানির মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি আসবে এই পিকনি স্টারটা। কোয়েল পাখি একদিন বয়সেরটা নয় থেকে এগারো টাকা, কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, লেয়ার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality সকল কোম্পানি ভেদে আটচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন, বাউন্ন টাকার ভিতরে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে এবং বি গ্রেড বাচ্চাগুলো চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সকল ধরনের মুরগির বাচ্চা ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে এবং রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।